আনন্দে বন্দি দীনবন্ধু তোমার রাঙা পায়। আমি গাবো তোমার ওই যিশু নাম আমার দেহে যাবত জীবন রয়।
প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আপনাকে আন্তরিক অভিবাদন জানাই। যোহন লিখিত সুসমাচার 19 অধ্যায় 16 পদ। তখন তিনি যিশুকে তাহাদের হস্তে সমর্পণ করিলেন, যেন তাহাকে ক্রুশে দেওয়া হয়। পিলাত প্রচেষ্টা করেছিলেন প্রভু যীশু খ্রিস্টকে মুক্ত করবার, কিন্তু শেষমেশ যিহুদিদের চাপের মুখে পড়ে তিনি যিশুকে তাদের হাতে সমর্পণ করে দিলেন, যেন তারা তাকে ক্রুশে চড়ায়। পিলাতের নেওয়া এই নির্ণয় তার বিবেকের বিরুদ্ধে পাপ ছিল। তিনি একজন নির্দোষকে ক্রুশে মরবার জন্য শত্রু যিহুদিদের হাতে ছেড়ে দিয়েছিলেন। নিজের উপর থেকে সমস্ত দোষ ঝেড়ে ফেলবার জন্য তিনি বললেন, আমি নির্দোষ। কিন্তু তিনি একজন নির্দোষকে ক্রুশে মরতে দিয়ে কি করে দাবি করতে পারে আমি দোষ করিনি? পিলাতের এই চিন্তাভাবনা ও কার্যের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রত্যেকের জীবনের পাপকে চিহ্নিত করতে পারি। আমাদের পাপের ফলে আমরা ঈশ্বরের ক্রোধ ও দণ্ডের পাত্র। প্রত্যেক পাপীকে অনন্ত নরকে অবশ্যই যেতে হবে, কিন্তু মুক্তির একটি উপায় আছে, যীশু খ্রিস্ট, যিনি নিজের প্রাণকে দিয়ে সকল পাপীর মুক্তির মূল্যকে চুকিয়েছেন। যদি আপনি তাকে বিশ্বাস করেন এবং পাপের ক্ষমা তার কাছে চান, তবে অবশ্যই বিবেকের অশুদ্ধতা ও সকল পাপ থেকে মুক্ত হয়ে অনন্ত জীবনে প্রবেশ করতে পারবেন। ধন্যবাদ।
আনন্দে বন্দি দীনবন্ধু তোমার রাঙা পায়।